এই যে গাঁজার গাছ উঠাচ্ছে রণরামপুর এক জরাজীর্ণ এলাকায়। ও মাই গড,
দুইটা, তিনটা, চারটা, এটা না ওই যে ওইটা,
আরো আছে ছোট ছোট গাছ থাকতে পারে।
পাঁচটা, আরো আছে
ভাই বাসা কোথায়?
আমার বাসায় পাশে।
আপনার নাম কি ইমরান?
এগুলো দেখেন না আপনারা?
না, আমার নাম রতন।
রতন না?
ছয়টা না
বাবার নাম কি?
আরো আছে
আমার বাবার নাম জয়নাল আবেদিন।
স্যার কয়টা গাছ?
রণরামপুর না?
ছয়টা, ছয়টা।
ছয়টা পাইছি।
ছয়টা।
ঠিক আছে।
জামালপুর থানার এসআই আজিজুল হক তার সঙ্গে অফিসার সহ বিশেষ অভিযান ডিউটি করাকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে জামালপুর থানাধীন দুই নং শরীফপুর ইউনিয়নের রণরামপুর মধ্যপাড়া গ্রামে আনোয়ার হোসেন বাবু নামে এক ব্যক্তি তার বাড়ির আঙ্গিনায় গোপনে নিষিদ্ধ গাঁজা চাষ করছে। তো এই সংবাদের সত্যতা যাচাই করার জন্য এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য সে শরীফপুর রণরামপুর এলাকায় ওই আনোয়ার হোসেন বাবুর বাড়িতে গিয়ে ঘটনার সত্যতা পায় এবং তার বাড়ির আঙ্গিনায় বিভিন্ন বাঁশের কঞ্চি দিয়ে আড়াল করা অবস্থায় ষাটটি গাঁজার গাছ উদ্ধার করে এবং আনোয়ার হোসেন বাবুকে এই ঘটনায় গ্রেপ্তার করে। এই বিষয়ে জামালপুর থানায় মাদক আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
এটা না ওই যে ওইটা,
আরো আছে ছোট ছোট গাছ থাকতে পারে।
পাঁচটা, আরো আছে
ভাই বাসা কোথায়?
আমার বাসায় পাশে।
আপনার নাম কি ইমরান?
এগুলো দেখেন না আপনারা?
না, আমার নাম রতন।
রতন না?
ছয়টা না
বাবার নাম কি?
আরো আছে
আমার বাবার নাম জয়নাল আবেদিন।
স্যার কয়টা গাছ?
রণরামপুর না?
ছয়টা পাইছি।
ছয়টা, ছয়টা।
ছয়টা।
ঠিক আছে।
এগুলো দেখেন না আপনারা?
আর থাকতে পারে না নাই।
হ্যাঁ,
এই বাড়িতে ঢুকি না,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ঢুকার ব্যবস্থাই করে নি আসলে,
হ্যাঁ,
আসলে এগুলো তো জানি না, চিনি না তো।
দেখবেন কিভাবে?
ওইটা এসে ই করে লাইছে, শুয়ে লাইছে মনে হয়।
আমি আমি আমি
এই গাছগুলা কেউ গ্রামের মানুষ কেউ চিনতে পারবে?
ভাই
চিনার উপায় আছে?
না না, এটা চেনার উপায় নেই, চেনার উপায় নেই, চেনার উপায় নেই।
নিয়ে বেরোন জি মামা, ইয়ে করেন তো, বেরোন
জঙ্গলের ভিতরে লাগায় রাখছে।
বেরোন, আপনি বেরোন, পরে যেগুলো পড়তেছেন নিয়ে গেছে এমনি বেরোন দিয়ে। ও সানিদ ভাই কথাটা ঠিক আছে, এই যে এই তিনটা লেগে বই আছে।
এত এত হিসাব করছে কেডা?
আচ্ছা যাই হোক, একটা ধরা হয়েছে।
তাই পাতা নষ্ট না, ওটা এগুলো যদি না পড়ে মামা ধরুন তো এগুলো।
জানেন আপনি যান, আপনি যান, আপনি আপনি যান, পরে যেগুলো থাকে এগুলো নিয়ে দিন।
আচ্ছা আমি নিচ্ছি নিচ্ছি সব নিচ্ছি সব, আপনি যান, আমি লাইট ধরছি, যান। সব দেখি আরো কিছু আছে কিনা। মামা দেখেন সাবধান, ছোট গাছ না?
এই যে
আচ্ছা ছোট গাছ এটা দিয়ে তাহলে পোলা কোথায় লাগাইছে, মাটিটা মনে সুন্দর তো পাইছে, জায়গা মতো লাগাই রাখছে।
চলুন বেরোন, পার্কা এগুলো আর কষ্ট করেন না, পরে ব্যথা পাবেন তো।
হ্যাঁ দেখি আরো গাছ টাছ আছে কিনা। আসে বলেন, আসে চলে আসেন, চলে আসেন।
সব একদম ফটফট করে উড়ান স্যার। আরে এই আরেকটা স্যার, এই আরেকটা
হুম, কোথায়?
দেখেন আরো আশেপাশে কি আছে
এটা
ও।
নাকি।
উড়াইছি স্যার, ও কিন্তু জানে এই যে উড়াইছেন, এটা উড়াই ফেলা।
হুম।